শুক্রবার দেবেন্দ্রনগর নেপালি বস্তি এসবি স্কুল মাঠে অনুষ্ঠিত হয়েছে ভাস্কর ছেত্রী মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট। নকআউট ভিত্তিক এই পাঁচজন খেলোয়াড় করে খেলা প্রতিযোগিতায় মোট ৮টি দল অংশ নিয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল, প্রাক্তন মন্ত্রী প্রকাশ দাস, উদ্যোক্তা কৃষ্ণ ছেত্রী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ফাইনাল ম্যাচে গেম চেঞ্জার দল 1-0 গোলে স্কাই ড্রিম এসপিকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। অনুষ্ঠানের সম্মানিত অতিথিরা বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন।
বা আমাদের ভাস্কর ছেত্রী, উনি 2020 সালে একটা দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। উনি খুব মেধাবী ছাত্র ছিলেন। তো ওনার স্মৃতির উদ্দেশ্যে আমাদের যিনি কৃষ্ণ বাহাদুর ছেত্রী আছেন, উনি প্রত্যেকবার এই খেলাটার আয়োজন করেন ওনার নিজের উদ্যোগে। তো সেখানে বিভিন্ন জায়গা থেকে সেখানে খেলোয়াড়রা আসে, সারাদিন ধরে সেখানে খেলা চলে। তো আপনারা দেখেছেন ইতিমধ্যে ফাইনালও হয়ে গেছে। আজকে ৮টি দল এই খেলায় অংশগ্রহণ করেছে। ৮টি দলের মধ্যে আজকে একটি দল সেখানে জিতেছে। তো আমি প্রথমে যারা এই খেলায় অংশগ্রহণ করেছে প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। যারা জিতেছে তাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি।